প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত ইতিহাস সাবজেক্টের অন্যতম একটি গুরুত্বপূর্ণ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা বৈশিষ্ট্য বিশ্লেষণ, এই অধ্যায় থেকে তোমাদের আজকের বিশ্লেষণধর্মী প্রশ্নোত্তর লেখাবো। প্রশ্ন লিখবে, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের সময় কোম্পানির ভারতীয় সিপাহীদের অসন্তোষের কী কারণ বিদ্যমান ছিল? উত্তর লিখবে, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগঠিত 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহ ছিল ভারত ইতিহাসের এক গুরুত্বপূর্ণ ঘটনা। দাঁড়িয়ে দাও। এবার ক্যাপশন দাও, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের সময় কোম্পানির ভারতীয় সিপাহীদের অসন্তোষের কারণসমূহ। ক্লোন ড্যাশ দাও। এবারে একটা করে প্যারা চেঞ্জ করবে আর এক দুই করে দিয়ে যাবে। লেখো, এখন এক নম্বর দেওয়ার দরকার নেই। এবার লেখো, কোম্পানির ভারতীয় সিপাহীদের অসন্তোষের পিছনে ছিল বিভিন্ন কারণ, কমা দাও, যথা। এবারে এক করে লেখো, এক নম্বর পয়েন্টস দাও। ক্যাপশন দেবে ভারতীয় সৈন্যদের অবহেলা। ড্যাশ লিখবে, ভারতীয় সিপাহীদের বেতন, পদমর্যাদা ও অন্যান্য সুযোগ সুবিধা ব্রিটিশ সৈন্যদের তুলনায় কম এবং বাসস্থানও ছিল নিম্নমানের, যা তাদের ক্ষুব্ধ করে তোলে। 2 নম্বর পয়েন্ট লিখবে, লেখো, ক্যাপশন দাও, ধর্মীয় অসন্তোষ। ড্যাশ দিয়ে লিখবে, ইংরেজ সামরিক কর্তৃপক্ষ ভারতীয় সিপাহীদের তিলক কাটা, দাড়ি ও টিকি রাখা নিষিদ্ধ ঘোষণা করায় তারা অসন্তুষ্ট হন। প্যারা চেঞ্জ করে থার্ড পয়েন্ট দেবে, সিপাহীদের পরিবারের উপর অত্যাচার। ড্যাশ দিয়ে লিখবে, কৃষক পরিবারের সন্তান ভারতীয় সিপাহীদের পরিবারের উপর ইংরেজরা নানা কারণে দুর্ব্যবহার করতে শুরু করলে সিপাহীদের মনে অসন্তোষের জন্ম হয়। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করে লিখবে। ভাতা ড্যাশ দিয়ে লিখো। যুদ্ধের জন্য দূর দেশে যাওয়ার কারণে ইংরেজ সৈন্যদের অতিরিক্ত বেতন ও ভাতা দেওয়া হতো, কিন্তু ভারতীয় সিপাহীদের এরূপ কোনো ভাতা দেওয়া হতো না। পরের পয়েন্ট লিখবে প্রত্যক্ষ কারণ ড্যাশ দিয়ে লেখো। সিপাহীদের মধ্যে এনফিল্ড রাইফেলের কার্তুজের ব্যবহার সংক্রান্ত অসন্তোষ ছিল 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের একটি প্রধান কারণ। দাঁড়িয়ে দাও। বন্দুকের কার্তুজ একটি মোড়কের মধ্যে থাকত, যা দাঁত দিয়ে কেটে বন্দুকের মধ্যে ভরতে হতো। দাঁড়িয়ে দাও। একসময় গুজব রটে যে, কমা দাও, ওই মোড়কটিতে গরু ও শূকরের চর্বি মাখানো থাকে। দাঁড়িয়ে দাও। ফলে ধর্মচ্যুত হওয়ার ভয়ে হিন্দু ও মুসলমান সিপাহীরা এই কার্তুজ ব্যবহারে অসম্মত হলে বিদ্রোহের সূচনা হতে থাকে। দাঁড়িয়ে দাও। ব্যারাকপুর সেনা ছাউনির সৈনিক মঙ্গল পাণ্ডে এবং মিরাটের সিপাহীরাও এই কারণে বিদ্রোহ ঘোষণা করে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। চ্যানেলটিতে যারা নতুন এসছো, চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো। তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর চাও সেই বিষয়ে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.